আগামী মঙ্গলবার জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট স্টেডিয়ামে প্রশাসনিক সভা ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর এই সভার আগে জোর কদমে প্রস্তুতি চলছে বালুরঘাট স্টেডিয়ামে। সোমবার বিকেলে সেই সভাস্থলের প্রস্তুতির বিভিন্ন কাজ পরিদর্শন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিত কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই প্রসঙ্গে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন,
আমাদের তো এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করছেন উনি, এবং এখানটায় সরকারি কিছু পরিষেবা সেগুলো নিজে হাতে প্রদান করবেন তিনি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টে যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে যারা বিভিন্ন জায়গাতে খুব দক্ষতার সঙ্গে কাজ করেছেন বা যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিছু মানুষকে তিনি পুরস্কৃত করবেন এবং কিছু মানুষের হাতে কিছু জিনিসপত্র তুলেও দিবেন, যেটা আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, সেগুলো আছে। পাশাপাশি আর তিনি এক পাবলিককেও অ্যাড্রেসও করবেন। পাশাপাশি তিনি আমাদের এখানটায় পুলিশ লাইনে উনি হেলিকপ্টার থেকে নামবেন, সেখান থেকে নেমে আমরা ধরে নিচ্ছি যে তিনি হেঁটেই আসবেন, এরকম একটা পরিকল্পনা আছে মোটামুটি। তো সুতরাং হাঁটলে তো ন্যাচারালি মানুষের সঙ্গে হেঁটে ঢুকবেন, আর যদি কোনো কারণে না ঢোকেন ওখান থেকে সরাসরি যদি গাড়িতে আসেন, সামান্য ডিস্টেন্স কত তিনশো মিটারের মতন বোধহয় হয়, তো এটা আসবেন, হেঁটেও আসতে পারেন আবার গাড়িতেও আসতে পারেন। গাড়িতে আসলে এখানটায় নামবেন, আর এখানটা আর হেঁটে আসলেও এখানটায় আমরা রিসিপশন করবো সবাই এখানটায় সামগ্রিকভাবে জেলা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছে তারাও এখানটা থাকবে, সবাই রিসিপশন করবেন ওনাকে, রিসিপশন করে তারপরে যাবে।
রাতে কি থাকবেন
রাত্রিবাস উনি করছেন এখানে, সেক্ষেত্রে দলীয় কোনো মিটিং বা প্রশাসনিক লেভেলে কোনো মিটিং করার কোনো কথা প্রস্তাব কিছু আছে?
রাত্রিবাস এখানটায় করবে না, এগুলো তো উনি যেভাবে বলবেন সেভাবে হবে। এখনো পর্যন্ত আমাদের তরফ থেকে তো এই রকম কিছু করা হয়নি, এটা হচ্ছে উনি যেভাবে ইনস্ট্রাকশন দেবেন সেভাবেই আমরা করব।
কটা নাগাদ উনি আসছেন?
এখানটায় আমাদের আড়াইটা থেকে তিনটার মধ্যে এসে পৌঁছে যাবেন, কারণ তিনটার থেকে সভাটা আছে।
এবং টাইম মেনটেন নিশ্চয়ই করবে করে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।